আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বাইকটা আপনারা যারা নাটোরের আছেন, নাটোর বলতে বাংলাদেশের মোটামুটি সবাই চিনেন এই বাইকটা কার। বাইকটা হলো আমাদের নাটোরের এসপি সাজু রাইডারের বাইক। এটাই বাংলাদেশের মধ্যে একমাত্র পালসার যেটাতে, মানে ভাই বলতে গেলে ভিডিওটা 10 মিনিটের উপর হয়ে যাবে, তো আমি বলতে চাচ্ছি না, আপনারা দেখাই তো বুঝতে পারতেছেন। ফার্স্ট অফ অল এটার স্টিকার, দ্বিতীয়ত মানে কোনটা দিয়ে যে শুরু করব বলার মতো, এদিকে এদিকে হ্যান্ডেল, পাইপ হ্যান্ডেল, পালসারে পাইপ হ্যান্ডেল, দেন আরসিবির সাজু, এটা
ওটা হচ্ছে S1।
S1, S1 এর master cylinder, clutch, temperature meter, ঠিক আছে, কুইক থ্রটল, আর মেইন আকর্ষণ এদিকে পালসারে আমার মনে হয় এখন পর্যন্ত দেখি নাই পিএসএম ডিস্ক, পালসারে পিএসএম ডিস্ক, ব্যাপারটা ভাবছেন। আরসিবির হুস পাইপ আছে, কেটিএম এর বাম্পার আছে, আর এটা তো ইঞ্জিন বাইপাস না? হ্যাঁ, ইঞ্জিন বাইপাস। তারপরে সাজু যখন মাঝে মধ্যে শ্বশুর বাড়িতে যাবে তখন এইখানে লাগেজ বাইন্ধা নিয়ে যাওয়ার জন্য। আবার এই যে দামি টায়ার এমআরএফ ম্যাসেটার, পিছনেও সামনেও। আর দ্বিতীয়ত এই যে গাড়ির কালার, মানে রিংয়ের কালারটা দেখেন একদমই ইউনিক, ঠিক আছে? রিংয়ের কালারের সাথে এই যে এই কালার, তারপর সামনের রিং কালার, মানে ভাই এক কথায় বাংলাদেশের মধ্যে অনলি ওয়ান পিস পালসার। তো পালসারটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো এসপি সাজু রাইডার, হ্যাঁ এসপি সাজু রাইডার, তো তোমার এই বাইকে এদিকে আসো, টোটাল কস্ট কত হয়েছে?
1 লাখের উপরে।
1 লাখের ওপরে।
1 লাখের উপরে, কারণ আমার একটা ডিস্কের সাইজে এখানে গেছে আমার মোটামুটি 20,000 টাকার মতো, মানে ডিস্ক লাগানো সহ ব্রেকিং যে সেটআপটা এটাতেই গেছে মোটামুটি 30,000 টাকার মতো। আর এখানে দেখা যাচ্ছে যে রিং কালার যেটা সুন্দর, এটা মোটামুটি গেছে মোটামুটি 5-6 হাজার টাকার মতো।
30,000 টাকা। তার মানে 1 লক্ষ টাকার মডিফিকেশন করছো তুমি পালসারে। ভাই এমনি কে তোমারে বলা হয় রিস্কিট ফ্রম নাটোর। তো ভিডিওটা কেমন লাগছে আর বাইকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।